প্রয়োজন হয় দৌলদিয়া পাটুরিয়া থেকে ভালো মেয়েকে ধরে এনে বিয়ে করে তাকে একটা জীবন দেন, কারণ ওই সব জায়গায় খারাপ ফ্যামিলির মেয়েরা যায় না, হয়তোবা তারা পরিস্থিতির শিকার হয়ে যায়, কিন্তু তাদের চরিত্রটা ভালো থাকে। ভালো থাকার মানে কি, আমাদের মতন কিছু রূপসী যারা মুখোশধারী, মা বাবার পরিচয় দিয়ে, ভালো বংশ পরিচয় দিয়ে যারা মুখোশের আড়ালে ওই দৌলদিয়া পাটুরিয়া মেয়েদের চেয়েও জঘন্য কাজ করে বেড়ায়, তাদের চেয়ে যথেষ্ট পরিমাণ ওরা ভালো। প্রয়োজন হয় তাদেরকে ধরে আনে ভাই, বিয়ে করে তাদের একটা জীবন দাও, কারণ তারা তোমাকে ভবিষ্যতে দিন শেষে ভালোবাসবে আর তোমারকে সে বুঝাই দেবে যে আমি তোমার সহধর্মিণী। প্রয়োজন হয় এতিমখানা থেকে বাচ্চাদেরকে ধরে এনে বাবা ডাক শোনেন, কারণ তারা স্বইচ্ছায় এতিমখানায় যায়নি। যাদের বাবা মা নাই, যারা অসহায়, তারাই হচ্ছে এতিমখানায় থাকে। প্রয়োজন হয় মা বাবাকে আপনার বউ ভাত দিচ্ছে না, মা বাবা দুনিয়া থেকে চলে যাচ্ছে, বৃদ্ধাশ্রম থেকে মা বাবা ধরে এনে আপনি ভাত কাপড় দেন, আল্লাহ পাক খুশি হবে। তাদের একটা ভয়ঙ্কর জীবন চলতেছে। এইসব কাজ যদি আপনি করেন, আল্লাহ পাক এমনিতেই আপনার জন্য বেহেশতের দরজা খোলা রাখবে। কারণ সুন্দরী মেয়ে, বংশ পরিচয়ের মেয়ে, বাবা ভাইয়ের ধন সম্পদ আছে, এইসব মেয়েকে বিয়ে করে মুখোশের আড়ালে আপনার জীবনটাকে, আপনার পরিবারটাকে, আপনার দেশকে ধ্বংস করে দিচ্ছে। মানসিকভাবে আপনি হয়তো বা মানুষের সামনে উপস্থাপনা করতেছেন ভালো আছেন, কিন্তু ভিতরে ভিতরে আপনার ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো বললাম না, এই কথাগুলো আপনারা প্লিজ খারাপভাবে কেউ নেবেন না। সমস্ত ভিডিও কথাগুলো শুনে তারপরে আমার রিপ্লাই কথাগুলো মানে উত্তর দিবেন। কথাগুলো শুনতে হয়তো বা খারাপ শোনা গেছে, এটাই বাস্তব। কারণ আমাদের সমাজে যা ঘটতেছে তার চেয়ে এই যে দৌলদিয়া পাটুরিয়ার মেয়েকে বিয়ে করেন, এতিমখানা থেকে ছেলে মেয়েকে এনে বাবা ডাক শোনেন, বৃদ্ধাশ্রম থেকে মা বাবাকে এনে ভাত কাপড় দেন। কারণ এইসব মুখোশধারী মানে বহুরূপী মেয়েকে বিয়ে করে আপনি জীবনেও মানসিকভাবে শান্তি থাকতে পারবেন না। কারণ ওদেরকে যদি আপনি ভাত দেন, ওদেরকে যদি ভালোবাসেন, ওদেরকে যদি সম্মান দেন, সেই সম্মান, সেই ভালোবাসা, সেই মর্যাদা আপনার বৃথায় যাবে না। কিন্তু এই যে আপনি ঘরে যে কালসাপের চেয়েও বিষাক্ত বউ আনছেন না, এটা আপনার পরিবারকে নিঃস্ব করে দিচ্ছে, সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। আমার কথাগুলো মন দিয়ে শোনার, বোঝার চেষ্টা।